আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মা বোনদের জন্য বেশ কিছু স্বপ্নের ব্যাখ্যা আজ আপনাদেরকে জানাবো। যে স্বপ্নগুলো সাধারণত মা বোনেরা দেখে থাকেন তার কি ব্যাখ্যা হবে, বিষয়টা শুনতে আমাদের সাথে পুরোটা সময় জুড়ে থাকুন। আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। নারীদের স্বপ্নগুলো একটু স্পেশাল। নারীরা অনেক সময় পুরুষদের স্বপ্নের কিছু ব্যতিক্রম ব্যাখ্যা হতে পারে, অধিকাংশ সময় সমান হয়, তবে কিছু স্বপ্ন ব্যতিক্রম হয়। আর সেই ব্যতিক্রম স্বপ্নর কিছু অংশ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। স্বপ্নে যদি কোনো নারী যদি দেখে, আয়না দেখে, তাহলে সে যদি গর্ভবতী হয় তাহলে সে কন্যা সন্তান জন্ম দিবে। তার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা যদি সে আয়না দেখে, এবং ওই কন্যা সন্তানের অবিকল চেহারা তার মতোই হবে। আর সে যদি গর্ভবতী না থাকে তাহলে স্বামী অন্যত্র বিবাহ করবে অথবা তার দুঃখ কষ্টের কারণ হবে। আপনি যদি খারাপ স্বপ্নগুলো দেখেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাবেন এবং বিপদ আপদ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন, দান সদকা করবেন। আপনি যদি স্বপ্নে এমন দেখেন যে আপনি হায়েজ হয়েছে বা ঋতুস্রাব হয়েছে বা মিন্স হয়েছে, এমন স্বপ্ন দেখলে আপনি যদি মহিলা হয়ে থাকেন তবে আপনি গুনাহের কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং অবৈধ উপায়ে আপনার অর্থ লাভ করার একটা সম্ভাবনা থাকে। আর সে স্বপ্নে যদি দেখে যে ঋতুর পরে, মিন্সের পরে সে গোসল করতে দেখে, সেই ক্ষেত্রে এটা মঙ্গলজনক স্বপ্ন। কিন্তু আপনি যদি দেখেন ঋতুস্রাব হয়েছে, শুধু মিন্স হয়েছে, সেই ক্ষেত্রে আপনি গুনাহের কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। আপনি পুরোপুরি ভাবেই আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসায় নিজেকে উৎসর্গ করে দিন। পাপ কাজ থেকে পুরোপুরিভাবে আপনি ফেরত চলে আসুন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যদি স্বপ্নে দেখেন কোরবানি করতে দেখেন, আপনি যদি দেখেন কোরবানি করতে দেখেন, আপনার সন্তান জন্ম নেবে। আর সেই সন্তানটা পুরুষ হওয়ার সম্ভাবনাই খুব বেশি, মানে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে বা আপনার সন্তান হওয়ার সম্ভাবনা আছে।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা যদি দেখি কোনো মহিলা কোনো গাধা, খচ্চর বা ঘোড়ার পিঠে সে চড়ছে, তাহলে সে স্বামী তাকে ভালোবাসবে, স্বামীকে বশীভূত করতে পারবে ইনশাআল্লাহ। আর অবিবাহিতা কোনো লোক যদি দেখে, মহিলা যদি দেখে সে ঘোড়ার পিঠে, গাধার পিঠে, খচ্চরের পিঠে উঠেছে, তাহলে তার খুব দ্রুতই কিন্তু বিয়ে হওয়ার একটা আলামত আছে। মহিলারা যে স্বপ্নটা খুব বেশি দেখে থাকে, এটা হলো চাঁদ। আপনি যদি কোনো অবিবাহিতা স্ত্রীলোক যদি স্বপ্নে চাঁদ দেখে, সে অনেক সুন্দর একজন স্বামী তার লাভ হবে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এবং সমস্ত স্বপ্ন বিশারদ যারা আছে তারা সবাই বলেছেন যে স্বপ্নে অবিবাহিতা কোনো মহিলা যদি চাঁদ দেখে, তাহলে এটা দ্বারা সে সুন্দর, চমৎকার, গুণ বিশিষ্ট, ভালো গুণ বিশিষ্ট একজন স্বামী সে পেয়ে যাবে। আমিও রিসার্চ করে এটাও দেখলাম যে আসলেই এটাই হওয়ার কথা। সম্মানিত দর্শক শ্রোতা, আর যদি বিবাহিতা কোনো মহিলা যদি স্বপ্নে দেখে চাঁদ, তাহলে তার একজন সুন্দর পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। এমনিভাবে যদি সে দেখে ঘরের ভিতরে চাঁদ, তাতেও তার মঙ্গল হবে, তার সন্তান আসবে। আকাশে চাঁদ দেখলেও তাতেও মঙ্গল হবে, পুত্র সন্তান হবে। তার কোলের ভিতরে চাঁদ দেখলে এটাও ভালো হবে। যদি দুইটা চাঁদ দেখে দুজন সন্তান সে পাবে, তিনটা দেখলে তিনটা চাঁদ দেখবে, তিনটা সন্তান হবে। এভাবে কল্যাণ এবং সন্তান দুটাই কিন্তু তার আসতে থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো মহিলা যদি স্বপ্নে দেখে চামেলি ফুল, তাহলে তার স্বামীকে ফুল দিচ্ছে, স্বামীর সাথে একটু বনিবনা কম হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আপনি যদি কোনো মহিলা যদি দেখে হলুদ রঙের কোনো ফুল বা হলুদ রং এই টাইপের যদি দেখে, তাহলে বুঝতে হবে সে অসুস্থতায় ভুগছে অথবা সামনে অসুস্থতায় পড়ার সমূহ সম্ভাবনা আছে। আল্লাহর রাস্তায় দান করবেন, বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে সবাইকে হেফাজত করেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি দেখেন নিজের হাতে চুড়ি পরতে দেখেন, মহিলা মানুষ তারা যদি চুড়ি হাতে পরতে দেখে তাহলে কি হবে? চুড়ি হাতে দেখা মানে হচ্ছে সুখ শান্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে।
চুড়ি, মহিলাদের চুড়ি পরতে দেখা এটা ভালো আলামত। নাকে নথ, কানে দুল, হাতে চুড়ি পরতে দেখা মহিলাদের জন্য এটা ভালো, কিন্তু পুরুষদের জন্য কিন্তু এটা ভালো স্বপ্ন নয়। মহিলাদের দেখা মানে হচ্ছে সুখ শান্তি বৃদ্ধি পাবে, আর পুরুষরা যদি এটা দেখে তাহলে সে গ্রেফতার হওয়ার সম্ভাবনা আছে, আসামি হওয়ার সম্ভাবনা আছে। কোনো মহিলা যদি মাথার কালো চুলের সাথে কিছু সাদা সাদা চুল দেখে, কিছু সাদা চুল দেখে, তাহলে দুঃখ কষ্টে পড়ার একটা সম্ভাবনা আছে। কোনো মহিলা যদি স্বপ্নে দেখে সে মাথার চুল পুরোপুরি কামিয়ে ফেলেছে, মাথার চুল পুরোপুরি কামিয়ে ফেলেছে, সে তালাক প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা আছে। এক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ চাইলে তো ভালো কিছু করতে পারেন, ভালো কিছু দিতে পারেন। হ্যাঁ, তবে যদি কোনো মহিলা তার চুলটাকে লম্বা দেখে তাহলে কিন্তু ধন দৌলত ইজ্জত সম্মান বাড়ার সম্ভাবনা আছে এবং তার আয়ু বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। কোনো মহিলা যদি দেখে তার চুল আঁচড়াতে দেখে, চুল আঁচড়াতে দেখেছে, দু চারটা পরে যেতে দেখেছে, তাহলে কিন্তু তার দুঃখ কষ্টগুলো তার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তার দুঃখ কষ্টগুলো তার কাছ থেকে দূর হয়ে সে সুখ শান্তিতে ভরপুর হয়ে যাবে। কোনো মহিলা বা স্ত্রী লোক যদি নিজের মাথায় টুপি পরিহিত দেখে, যদি বিবাহিত হয়ে থাকে, বিবাহিতা হয়ে থাকে, তাহলে সে ভালো কাজ করবে। আর অবিবাহিত হলে তার খুব দ্রুতই তার বিবাহ হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা টুপি বিষয়টা বুঝলাম বা এটা ভালো স্বপ্ন। কোনো মহিলা যদি স্বপ্ন ডিম দেখে, ডিম, এটা যে কোনো ডিম যদি দেখে আর ওই ডিমটা যদি ভাঙতে দেখে, তাহলে যদি তার স্বামী থাকে তাহলে তার স্বামী অন্য একটা বিবাহ করবে এবং সে তালাকপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা আছে। যদি তার স্বামী না থাকে তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে, এমনকি দুর্নামে পড়ার সম্ভাবনা আছে। আমরা আগেও বলেছি, এখনো বলি, এগুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিভিন্ন রকম আকার ইঙ্গিত জানিয়ে দেয়, তোমার এই ভালো কাজ হবে, সামনে এই একটা খারাপ কাজ হওয়ার সম্ভাবনা আছে, তুমি সাবধান হয়ে যাও। যারা সাবধান হতে পারবে তারা কিন্তু বিপদ থেকে মুক্তি পেয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কোনো মহিলা যদি দেখে পায়জামা পরতে দেখে, তাহলে তার স্বামী তার অধিক প্রিয় বা আস্থাভাজন হবে, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। কোনো বক্তৃতা, কোনো মহিলা যদি কোনো দেখে যে বক্তৃতা করছে, হ্যাঁ, বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে খুব বক্তৃতা করছে, তাহলে সে খুব দুর্নামে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, দুর্নামে পড়ে যাবে এবং বিভিন্ন রকম সমস্যা তার হতে থাকবে ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? যখন আপনি কোনো বক্তৃতা দেখবেন, আপনি আল্লাহর কাছে আশ্রয় করবেন, আল্লাহর কাছে বিপদ মুক্তি চাবেন, দুর্নাম থেকে যেন আপনি হেফাজত করতে থাকতে পারেন। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু পুরুষরা যদি দেখে বক্তব্য করছে বা বক্তৃতা দিচ্ছে, তাহলে কিন্তু এটা একটা ভালো স্বপ্ন। এটা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলছেন, সে অনেক নেতা হবে, শীর্ষস্থানীয় নেতা হবে, ভালো হবে ইনশাআল্লাহ। কোনো মহিলা যদি দেখে নিজের বিবাহ হচ্ছে, হ্যাঁ, অনেক মহিলারা কিন্তু এটা দেখে, নিজের বিবাহ দেখা, এটা কেউ কেউ বলেছেন ভালো, আবার কেউ কেউ বলেছেন কিছু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এটা নিয়ে খুব টেনশন করার কিছু নেই। হ্যাঁ, হালকা পাতলা আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অনেকেই বলেছেন যে না, তার কিছু ভালো হওয়ার সম্ভাবনা আছে। আবার অনেক ওলামায়ে কেরাম, স্বপ্ন বিশারদ যারা আছেন, তারা কিন্তু স্বপ্নে বিবাহ দেখা মহিলাদের এটা দ্বারা বোঝা যায় যে আয়ু কমার কিছু আলামতের কথাও কিন্তু বলে থাকেন। তবে আমরা এটুকু মনে করি আর্থিক ক্ষতি দ্বারাই এটা সাধারণত শেষ হয়ে যায়। কোনো মহিলা যদি অপরিচিত পুরুষ দেখে, অপরিচিত কোনো পুরুষ দেখে, তবে সে স্বামীর সাহায্য ব্যতীত অন্য কোনো উপায়ে সুখ শান্তি লাভ করবে। পরিচিত পুরুষ দেখলে, স্বপ্নে যদি কোনো পরিচিত পুরুষের সাথে তাকে দেখে, তাহলে তার দুর্ভাগ্যের একটা কারণ হতে পারে। স্বপ্ন দ্রষ্টা কোনো মহিলা যদি মুখে দাড়ি দেখে, যদি স্বামী তার কাছে অনেক দিন বিদেশে আছে বা তার কাছে নাই, নিরুদ্দেশ ছিল, তাহলে সে এসে পড়বে দাড়ি দেখলে। আর কোনো মহিলা বিধবা বা অবিবাহিত কোনো মহিলা যদি দেখে তার স্বপ্নে দাড়ি, তার মুখে দাড়ি হয়েছে, তবে তার খুব দ্রুত বিবাহ হবে। গর্ভবতী কোনো স্ত্রীলোক যদি দেখে, তাহলে তার একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। কোনো স্ত্রীলোক বা মহিলা যদি দেখে মোটর সাইকেল বা মোটর গাড়ি বা কার ইত্যাদি চালাচ্ছে, হ্যাঁ, একজন পুরুষ তার নিচে পড়ে মারা গিয়েছে, আল্লাহু আকবার, তো তার একটু সমস্যা হবে, তার এমনকি তার তালাকও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা তাকে হত্যা করার সম্ভাবনা আছে। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুন। কোনো অবিবাহিত মহিলা দেখলে বিবাহ হবে ঠিক আছে, কিন্তু অল্প সময়ের ভিতরে আবার তালাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহর কাছে চান বেশি বেশি করে। কোনো মহিলা যদি দেখে নিজের হাতে পায়ে মেহেদি লাগাতে দেখে, তাহলে এটা খুবই ভালো স্বপ্ন এবং সুখ শান্তি লাভ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে কোনো মহিলা যদি স্বপ্নে লাল কাপড় দেখে, মহিলারা স্বপ্নে লাল কাপড় দেখে, এটা খুব ভালো স্বপ্ন, তার সুখ শান্তি হবে, তার মঙ্গল হবে এবং সে সত্য সুখ শান্তিতে সে ভরে যাবে ইনশাআল্লাহ। শাড়ি দেখা, শাড়ি খোলা অবস্থা দেখলে স্বামী যদি বিদেশ থাকে দেশে এসে পড়বে অথবা তার বিবাহ হবে। সন্তান যদি প্রসব দেয়, বিবাহ রাতে যদি সন্তান প্রসব হচ্ছে এমনটা দেখে, তবে তার কোনো রোগ হবে এবং সেই রোগে তার বুঝি আল্লাহর কাছে চলে যাওয়ার সময় হয়ে যাবে, আল্লাহর কাছে আশ্রয় চাবেন।
কোনো স্ত্রীলোক যদি দেখে নিজের সন্তানের মৃত্যু হয়েছে, নিজের সন্তানের মৃত্যু হতে দেখে, তবে তার সন্তানের জন্য মঙ্গলজনক, সন্তানের জন্য মঙ্গলজনক। সে যদি তবে নিজের জন্য একটু খারাপ, সন্তানের জন্য মঙ্গলজনক কিন্তু নিজের জন্য একটু খারাপ। সন্তানের হায়াত বৃদ্ধি পাবে আর নিজের হায়াত একটু কমে যাবে। সন্তানের মৃত্যু দেখা, সন্তানকে চুম্বন করতে দেখা, ওই সন্তান মা বাবা থেকে যে কোনো উপায়ে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। নিজের স্তন থেকে যদি কেউ স্বপ্ন দেখে যে দুধ পড়ছে, কোনো মহিলা যদি এই স্বপ্নটা দেখে নিজের স্তন থেকে দুধ পড়ছে, তাহলে তার ধন দৌলত সুখ শান্তি বৃদ্ধি পাবে। স্বামী যদি সহবাস করতে দেখে স্বপ্নে, অনেক মহিলারা কিন্তু আমাকে এই প্রশ্ন করে, নিজের স্বামীর সাথে সহবাস করতে দেখে, স্বামী তার নিকটে উপস্থিত থাকে, তার কাছে আছে, তবে এর কোনো ফলাফল নেই। এটা মনে রাখবেন, আপনি স্বামীর সাথে সহবাস করছেন, স্বামী কাছে আছে, এটার কোনো ফলাফল নেই। কিন্তু যদি তার স্বামী বিদেশে থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে স্বামী হয়তো পরকীয়া করছে, নতুবা সে অন্যত্র বিবাহ করার পায়তারা করছে বা বিবাহ করেই ফেলেছে, এমনটা হতে পারে। বিধবা স্ত্রীলোক স্বপ্ন যদি দেখে যে তার স্বামী সহবাস, স্বামীর সাথে সহবাস করছে, সে সন্তান বা নিজের অমঙ্গল হওয়ার একটা সম্ভাবনা আছে। আমার কাছে যে প্রশ্নটা অনেক মা বোনেরা করে থাকেন, অনেক কান্নাকাটিও করেন যে হুজুর আমি দেখেছি আমার স্বামী মারা গিয়েছে, একদম আমি দেখেছি আমার স্বামী মারা গিয়েছে, হুজুর সত্যি কি আমার স্বামীটা মারা যাবে? এমনটা যদি হয় তাহলে না, আমরা বলবো না। আল্লাহ সহ সমস্ত ওলামায়ে কেরাম তারা বলেছেন স্বামীর আয়ু বৃদ্ধি পাবে, এটা একটা ভালো লক্ষণ বা ভালো আলামত। তবে যদি বিধবা যদি দেখে তার স্বামীর মৃত্যু, তাহলে তার নিজের মৃত্যু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের এমন ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।